আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব। আপনারা যারা রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন কিংবা নতুন সেশনে ভর্তি হয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক আছেন, তাদের জন্য এই নোটিশটি খুবই জরুরি। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি গুরুত্বপূর্ণ নোটিশ। জাতীয় দক্ষতামান বেসিক তিনশো ষাট ঘন্টা কোর্সে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদনপ্রাপ্ত জাতীয় দক্ষতামান বেসিক তিনশো ষাট ঘন্টা শিক্ষাক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠানে July December, July September, October December দু হাজার পঁচিশ সেশনে প্রশিক্ষণার্থী ভর্তির জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহে ভর্তি সংক্রান্ত কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষাক্রম পরিচিতি, অর্থাৎ আপনারা এখন থেকে চাইলে ভর্তি হতে পারবেন। তিনটি সেশন ভাগ করে দেওয়া আছে, July December, July September, October December. এই তিন সেশনে আপনারা জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সে ভর্তি হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনারা চাইলে ছয় মাসের কোর্সে অংশগ্রহণ করতে পারেন কিংবা তিন মাসের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এখানে আপনার point one, point two, point three এভাবে করে সেশনের যে বিস্তারিত বর্ণনা তা উল্লেখ করা আছে। অর্থাৎ আপনি চাইলে জুলাই ডিসেম্বর সেশনে ভর্তি হতে পারেন, জুলাই সেপ্টেম্বর, অক্টোবর ডিসেম্বর, সেটা নির্ভর করে আপনার উপর। আপনি যদি ছয় মাস মেয়াদিতে ভর্তি হতে চান তাহলে আপনাকে জুলাই ডিসেম্বরে আপনাকে কি করতে হবে, জুলাই ডিসেম্বর সেশনে ভর্তি হতে হবে। আর যদি জুলাই সেপ্টেম্বর তিন মাস করেন তাহলে তিন মাসে ভর্তি হবেন। এ হচ্ছে বিষয়। আর যারা অক্টোবর ডিসেম্বর একেবারে পরে করবে তাদের ক্ষেত্রে অক্টোবর ডিসেম্বরে আপনারা ভর্তি হতে পারবেন। এরপরে হচ্ছে আপনি তিন মাস করলে তিন মাস, অর্থাৎ যেটা আমি পূর্বে বলেছি, তিন মাস করলে তিন মাস, ছয় মাস করলে ছয় মাস। এরপর হচ্ছে পরীক্ষার নাম্বারে মান বন্টন, অর্থাৎ এখানে বিস্তারিত বলা আছে, আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বলে যাচ্ছি। সেটা হচ্ছে পাঁচশো নাম্বার টোটাল ভাগ করে দেওয়া হয়, এর মধ্যে দুশো ষাট নাম্বার আপনাকে পরীক্ষার মাধ্যমে অর্জন করতে হবে, বাকি দুশো চল্লিশ নাম্বার আপনি প্রাতিষ্ঠানিকভাবে পাবেন কিংবা প্রাতিষ্ঠানিক যে সকল মডেল টেস্ট বা পরীক্ষা হবে ওই পরীক্ষার উপর ভিত্তি করে আপনাকে প্রদান করা হবে কিংবা আপনি অর্জন করে নেবেন। এ হচ্ছে বিষয়। আশা করি আপনারা এটা ক্লিয়ার হয়েছেন যে যে ভর্তি চলমান সেখানে আপনারা ভর্তি হয়ে কিংবা ওই সেশনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। এরপর হচ্ছে ভর্তি সংক্রান্ত তথ্য। এটা হচ্ছে আমরা যেটা পূর্বের বিভিন্ন বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছি, অর্থাৎ পঞ্চাশটি আসন থাকবে, চল্লিশ আসন এবং ড্রপ আউট দশজন। আপনার কি কি যোগ্যতা থাকবে সেটা অবশ্যই আপনারা জানেন, এসএসসি বা সমমান। এছাড়াও বর্তমানে যেহেতু কারিগরি শিক্ষা আপনারা একেবারে নন স্কিল থাকলেও অংশগ্রহণ করতে পারবেন, অংশগ্রহণ করে আপনি স্কিল অর্জন করতে পারবেন। এরপর রয়েছে এখানে বাকিগুলো হচ্ছে যারা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদের জন্য করণীয়। এরপর হচ্ছে রুটিন, যিনি ইনস্ট্রাক্টর কিংবা ট্রেনার থাকবেন তার জন্য এটি খুবই জরুরি এবং তার জন্য এটি করণীয়। এ হচ্ছে মূল বিষয়। আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো যে আপনারা আমাদের অধীনে আপনারা চাইলে ফ্রিতে কোর্স করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র এক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন ফিটা নিব। এ হচ্ছে মূল বিষয়। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।